হ্যালো এভরিওয়ান, এখন এই মুহূর্তে আপনারা যারা দেখছেন সকলকে শুভেচ্ছা অভিনন্দন। বিপিএল ফিক্সিং তদন্ত, বিপিএল এর ফিক্সিং নিয়ে তদন্তের যে আমরা রিপোর্টটা দেখেছি বিভিন্ন সংবাদ মাধ্যমে, বিভিন্ন ক্রীড়া সাংবাদিকদের মাধ্যমে আমরা যে দেখেছি, সেই বিপিএল যে ফিক্সিংয়ের যে তদন্ত রিপোর্টটা সেটা প্রকাশ হওয়ার পর আসলে বিভিন্ন মহল থেকে বিভিন্ন ধরনের রিয়াকশন দিয়েছে। আমি এত বড় সাংবাদিকও না বা এত বড় গবেষকও না, just as a public reaction অনুযায়ী বা একটা পাবলিক রিয়াকশনটা এখন বর্তমানে কী বা পাবলিকরা কীভাবে চিন্তা করছে সেভাবে সেই দিক থেকে আমি আমার চিন্তা ধারণা বা কথাবার্তাটা একটু তুলে ধরার চেষ্টা করছি। বিপিএল এই তদন্ত রিপোর্টে আমরা যেটা দেখেছি, অভিযুক্ত যে খেলোয়াড়রা রয়েছে তাদের মধ্যে সবচেয়ে ভয়াবহ যেটা মনে হয়েছে যে একজন অভিযুক্ত প্লেয়ার যে শ্রীলঙ্কার যে সাথে যে লাস্ট আমরা সিরিজটা খেলেছি সেইখানকার একজন ব্যাটসম্যান, সেটা একটা। আর একটা সবচেয়ে আর একটা গুরুত্বপূর্ণ বিষয় যে যারা জাতীয় দলে খেলেছে এরকম যারা এর আগের জেনারেশন বলতে পারো, যে আগের জাতীয় দলে খেলেছেন এমন একজন পেসার, একজন স্পিনার, এবং বিপিএলের তিনটা ফ্র্যাঞ্চাইজি, বিশেষ করে নাম উল্লেখ করা রয়েছে রাজশাহী, ঢাকা আর সিলেট। এবং সেখানে দেখা যাচ্ছে যে বিপিএল এই তদন্ত রিপোর্টে একজন কোচ বা বিসিবির একজন কর্মকর্তাও জড়িত, এইরকম রিপোর্টও এসেছে। হ্যাঁ, তারপর আরেকটা রিপোর্টে আরেকটা তদন্ত রিপোর্ট যেটা দেখা গেছে যে 2023-24 বিপিএলে কোনো এক ফ্র্যাঞ্চাইজিকে একটি ম্যাচ হেরে যাওয়ার জন্য 400 কোটি টাকার একটা অফার দেওয়া ছিল। সো আচ্ছা, এই রিপোর্টের সারমর্মটা এটাই ছিল। সো আমরা যদি এই রিপোর্টের এই সারমর্মটা যদি লক্ষ্য করি এবং আমরা আমাদের সাংবাদিক ভাইরা বা আমাদের যারা ক্রীড়া রিপোর্ট করে তাদের মাধ্যমে আমরা অনেক কিছু শুনতে পেরেছি। এইখানে সবচেয়ে বড় খারাপ লাগার বিষয় যেটা মনে হয়েছে যে বাংলাদেশ ক্রিকেটের যে এমনিতেই তো খারাপ অবস্থা চলছে, প্লেয়াররা ভালো পারফর্ম করতে পারছে না, তারপর যদি এই ফিক্সিংয়ের মতন বিষয়গুলো যদি চলে আসে তাহলে বাংলাদেশ ক্রিকেটের যে ভবিষ্যৎ বা বাংলাদেশের বর্তমান যে অবস্থা আসলে কতটা ভয়াবহ হতে পারে সেটা নিয়ে আসলে এটা নিয়ে আসলে চিন্তা করার একটা বিষয়। তারপর লাস্ট সর্বশেষ একটা সিরিজ শ্রীলঙ্কার সাথে, মানে রানিং একটা প্লেয়ার যদি ফিক্সিংয়ের সাথে যুক্ত থাকে তাহলে আরও কতটা ভয়াবহ একটা পরিস্থিতি বাংলাদেশ ক্রিকেটের বর্তমান, তাহলে স্ট্রাকচারটা কোথায় দাঁড়াবে বা যারা নতুন আপকামিং আসবে তাদের উপর কতটা ইম্প্যাক্ট পড়বে এই ধরনের প্লেয়ারদের জন্য, এই ধরনের লোভী প্লেয়ারদের জন্য। তারপর এখানে রয়েছে যে আরও একজন বাঁহাতি স্পিনার রয়েছে, যার সেলিব্রেশন আমরা এই ধরনের ইঙ্গিত দিয়েছে। তো এই জিনিসগুলো আমরা যদি চিন্তা করি, আমরা এখানে নাম প্রকাশ তারা করে নাই, তবে যদি পাবলিক রিয়াকশন দেখেন, পাবলিক রিয়াকশনে দেখা যাবে যে পাবলিকরা অলরেডি সোশ্যাল মিডিয়াতে বিভিন্ন সময় দেখতে বিভিন্ন খেলোয়াড়কে তারা যে ক্লুগুলো দেখিয়েছে সেগুলো দেখিয়ে বিভিন্ন সময় সামাজিক যোগাযোগ মাধ্যমে বিভিন্ন মানুষ তাদের মতামত দিচ্ছে যে এই প্লেয়ার ওই প্লেয়ার করেছে। আসলে গত বিপিএলটার যে অব্যবস্থাপনা, এটার যদি এই যদি অভিযোগগুলো সত্য প্রমাণিত হয় যে গত বিপিএলে এই এই ঘটনা ঘটেছে, আমার তো মনে হয় এই গত বিপিএলের সর্বপ্রথম এইটার একটা দায় নিতে হবে ওই বিসিবির যে সভাপতি ছিল সেই সময়, যারা ম্যানেজমেন্ট ছিল, তারা যে তড়িঘড়ি করে একটা এই সবচেয়ে মানে আমার দেখা বা আমাদের দেখা সবচেয়ে জঘন্যতম একটা বিপিএল, আমি এর আগেও অনেকবার বলেছি এটা জঘন্যতম একটা বিপিএল ছিল এবং এটা একটা ব্যবসার একটা বিপিএল ছিল। এইখানে অনেকজন ব্যবসা করে নিয়েছে, তারা তাদের মতন এই যে এই বিভিন্ন ধরনের ফিক্সিংয়ের সাথে যুক্ত ছিল। তো ভাই সবচেয়ে বড় বিষয় আমরা যেটা চাই বাংলাদেশ ক্রিকেটটা এগিয়ে যাক, বাংলাদেশ ক্রিকেটের প্লেয়াররা ভালো ভালো, আসলে বাংলাদেশ ক্রিকেট দেখেন অনূর্ধ্ব 19-এ ভালো খেলে, পরবর্তী স্টেজে আসে কিন্তু বাংলাদেশ ওই লেভেলে ক্রিকেটটা খেলে না যতটা আন্ডার 19 থাকাতে, আন্ডার 19-এর যে পারফরমেন্স সেটা জাতীয় দলে এসে বাংলাদেশ, বিশেষ করে বাংলাদেশে এটা থাকে না। বাংলাদেশ আন্ডার 19-টা ভালো, কিন্তু জাতীয় দলে আসলে বাংলাদেশ প্লেয়াররা আর খেলতে পারে না, তাদের খেলাটা নষ্ট হয়ে যায়। এটার একটা বড় একটা অংশ আছে এই ধরনের ফিক্সিংয়ের সাথে যারা যুক্ত থাকে তাদের একটা বিষয় থাকে, এই জিনিসটা আমার মনে হয়। সো প্রিয় দর্শক, আপনারা আপনাদের মতামতটা যে জানাবেন এবং যে সকল প্লেয়াররা যে এই যে বিপিএল এ ফিক্সিং বা এই ধরনের কর্মকাণ্ড ঘটিয়ে বাংলাদেশ ক্রিকেটটাকে তারা কুলসিত করছে এবং বাংলাদেশ ক্রিকেটটা ধ্বংস করার পথে, আমাদের এটা কষ্ট লাগে, আমাদের এটা ব্যথা লাগে। আমরা বাংলাদেশ ক্রিকেটটা আমাদের আমি যে এজের, আমি বাংলাদেশ ক্রিকেটটা একদম শুরু থেকে বাংলাদেশের বিকাশ থেকে আমরা দেখতেছি, বাংলাদেশ খেলাটা এত সুন্দরভাবে ধারণ করতেছে। সো আমাদের কিন্তু কষ্ট লাগবে, আমাদের কষ্ট লাগে, সারা বাংলাদেশের প্রত্যেকটা মানুষেরই কষ্ট লাগে এই বিষয়গুলো। সো এই কারণেই ভিডিওটা বানানো। অনেকদিন পর ভিডিও বানালাম, আপনারা যদি ভালো লাগে তাহলে অবশ্যই আপনারা কমেন্টস করবেন, জানাবেন এবং আরও ভালো ভালো ভিডিও তৈরি করার অনুপ্রেরণা আপনাদের মাঝ থেকে আমি চাই। ভিডিওটা শেয়ার করে দিবেন আর আপনারা আপনাদের রিয়াকশনটা অবশ্যই কমেন্টসে জানাবেন এবং শেয়ার করে আপনারা আপনাদের টাইম লাইনেও রেখে দিতে পারেন। ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন।